নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বুধবারের দিন আজ, বেলা হচ্ছে এই ধরো 10:30। মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়েছি, হাজব্যান্ডকেও টিফিন বানিয়ে দিয়ে অফিস পাঠিয়ে দিয়েছি। এখন এসছি নিজের জন্য টিফিন বানাতে। তো এখানে আমি বানাচ্ছি আজকে ফ্র্যাঙ্কি, এগরোল বলতে পারো। রোজ রোজ কী খাবো কী খাবো সেটা একটা মাথায় থাকে, তা আজকে ভাবলাম একটু অন্যরকম হোক। ডিম রুটি তো রোজ দিনই খাই, তো ডিম রুটি না খেয়ে আজকে একটু ফ্র্যাঙ্কি খেয়ে দেখি, মুখের টেস্টটাও একটু বদলাবে আর সেই সাথে একটু ভালোও লাগবে, তাই না? অল্প একটু তেলেই করে নিয়েছি জিনিসটা। সকাল সকাল তো অত তেল খাওয়া যায় না, তাই না বলো? একটু সস দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে, নুন দিয়ে, আমচুর পাউডার দিয়ে বানাবো। তার সাথে একটু শসাও দেওয়া যেত জানো, কিন্তু আমার না কাল অবধি কোনো প্ল্যান ছিল না যে ফ্র্যাঙ্কি খাবো, তাই জন্য আর শশাটা আনতে বলিনি, শশাটা বাড়িতে নেই, তাই অজ্ঞতা যা আছে তাই দিয়েই ফ্র্যাঙ্কিটা বানিয়ে নিলাম। তাও তো ভালো, রোজকার রুটি তরকারি, রুটি ডিম ভাজা থেকে একটু তো বেরোতে পারলাম, একটু তো নতুনত্ব হলো, তাই না? আর এটা পুরোপুরি আটার তৈরি, যেটা খুবই হেলদি অপশান আর খুব কম তেলে হয়ে যায়। দেখতেও কিন্তু ভালো হয়েছে, তাই না? এই একটা খেয়েই পেটটা অনেকক্ষণ ভর্তি থাকবে, মানে দুপুরে খেতে খেতে 2টো 2:30টা তো বাজবেই, তার আগে নিঃসন্দেহে খিদে পাবে না। তো এই যে বসে গেছি, এটা কিন্তু বাচ্চাদের জন্য তোমরা করতে পারো। কেন বলো তো? যেহেতু এটা আটার তৈরি, সেহেতু ময়দার তো নয়, আটার জিনিস ছোট বড় সবার জন্যই ভীষণ ভালো, ভীষণ উপকার। তা আমার মেয়েকেও একটু দিচ্ছি, খাও, খেতে চাইছে না তাই একটু দিচ্ছি যে খাও, বলে নাকি না নিজেরা খেলে বাচ্চাদেরকেও দিতে হয়। তাই বলছি হ্যাঁ খাও, একটু মার সাথে খাও। তো এই যে বসে পড়লাম এখন একটু গাছের যত্ন করতে। সারাক্ষণ তো আছি নিজের রান্না বান্না সংসার নিয়ে, মাঝে মধ্যে একটু গাছদেরকেও তো পরিচর্যা করতে হবে। গাছগুলো কেমন যেন বেশ নেতিয়ে নেতিয়ে পড়ছে, আর কেমন যেন আগাগুলো সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে জানো তো, ঠিক বুঝতে পারছি না কেন এরকমটা হচ্ছে। তাই জন্য ভাবছি গাছগুলোর ডালগুলো একটু ছেঁটে দিই, আর আশেপাশে একটু যেগুলো ডগাগুলো যেগুলো একটু কালো কালো হয়ে গেছে, একটু লালচে হয়ে গেছে, পুড়ে পুড়ে গেছে, ওগুলো একটু কাঁচি দিয়ে ট্রিম করে দিই।
আমরা যেরকম আমাদের চুলের ট্রিম করি সেরকম গাছেদেরও তো ট্রিম করা উচিত। তো গাছের ট্রিম করা হয়ে গেছে, দেখো গাছটাকে কত ভালো লাগছে। এখন চলো কিচেনে যাই। কিচেনের মেনু দেখে কিছু বুঝতে পারছো কি বানাবো আজকে? দেখি বলো তো কী বানাতে পারি। ঠিক আছে চলো বলেই দিই, আমি ডাল গোস্ত বানাবো। এই যে এখানে আমি অড়হর ডাল নিয়েছি, চিকেন নিয়েছি, আর তার সাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। এখন আমি ডালটাকে একটু একবার সিটি দিয়ে নামিয়ে নেব। তাহলে হয় কি ডালটা যে একটু শক্ত মতো থাকবে সেটা হবে না, ভালো করে গলে যাবে। তাই জন্য বেশি না, শুধু একটা সিটিই দেবো আমি। জানো তো এখানে না একটু চিকেনের জায়গায় যদি মাটন তো হতো তাহলে খুব ভালো হতো। ডাল গোস্ত মেনলি হয় কিন্তু মাটন দিয়ে, কিন্তু আমার বাড়িতে কেউ খুব একটা মাটন খেতে চায় না, আমিও খাই না, আমার বরও খায় না। আমি খাই, খাই না বললে ভুল বলা হবে, যেহেতু হাজব্যান্ড খায় না তাই জন্য না মাটনটা খুব একটা আনা হয় না, ওই একার জন্য ভাল লাগে না বলো করতে। তো সর্ষের তেলে না আমি একটা শুকনো লঙ্কা, একটা গোটা অল্প কিছু গোটা জিরে আমি একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর তারপরে হয়েছে কি চিকেনগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তাতে হয় কি চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়, আর খেতেও খুব একটা খারাপ হয় না, ভালোই লাগে। তারপর সব পেস্টগুলো দিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। আমি কিন্তু রান্নাটা প্রেশার কুকারে করছি, তোমরা চাইলে কড়াইতে করতেই পারো। প্রেশার কুকারে করলে হয় কি চিকেনটা ভালো সেদ্ধ হয়, যেহেতু মেয়েও খাবে, যেহেতু ভাত দিয়ে খাবো সেহেতু আমি একটু গ্রেভি দেবো আর একটু জল দিয়ে বাড়াবো জিনিসটাকে। তোমরা চাইলে নাও করতে পারো, এমনিতেই ভালো লাগবে, একটু ঘন ঘনই ভালো লাগে, অত বেশি ঝোল দিলে আবার ভালো লাগে না। তো সামনের পাতে খাওয়ার জন্য একটু ডালের বড়া করব, সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছি। ডালের বড়াটা জাস্ট স্নান করে এসে গরম গরম ভেজে খাবো।
ব্যাস রান্নাবান্না হলো, স্নান হলো, ঠাকুর হলো। এখনও আরেকটা যুদ্ধ বাকি আছে, যেটা হলো বাচ্চাকে খাওয়ানোর যুদ্ধ। আমি জানি যাদের আমার মতো বাচ্চা আছে ছোটো 2-2.5 বছরের, তারা যে কত কষ্ট হয় খাওয়াতে সে জানি আমি। তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপর নিজেরা খাবো। কি বলবো তুমি?
মাম্মি আমি তো আছে গো মন্দির আছে কি আছে।
বাবা তুমি হাই গাইস করবে?
Hi guys, hi guys, আমি কেমন আছি?
Hi guys, আচ্ছা আগে ফটাফট করে বড়াগুলো ভেজে নিই, মেয়েকে খাওয়াতে তো অনেক টাইম লাগবে। তো মেয়ে যতক্ষণ না খাবে ততক্ষণে এগুলো ফ্রাই হয়ে যাবে। আর এসব পাকোড়া টাকোড়া না কি বলতো একটু গরম গরম খেলেই বেশি ভালো লাগে, ঠান্ডা গেলে না ভালো লাগে না খেতে।
মা আবার ধানে ভিডিও করছো?
হ্যাঁ ভিডিও করছি।
ভালো লাগে বলো ডালের বড়াটা, গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আমার তো ফেভারিট, গরম গরম ভাত লাগে না, এমনি এমনি খাওয়া হয়। অনেকে আবার অনেকটা তেলে ফ্রাই করে, একদম ডুবো তেলে, যেটা আমার একদম ভালো লাগে না। একটু শ্যালো ফ্রাই হবে তাও ভালো। তো এই যে ফ্রাই হচ্ছে, ফ্রাই হতে থাক ততক্ষণে মেয়েকে খাইয়ে আসি, অনেকক্ষণ টাইম লেগে যাবে খাওয়াতে। আর এই যে আমার ডাল গোস্ত দেখতে কিন্তু ভালোই হয়েছে বলো, খেতেও আশা করি ভালোই হবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো এই ডাল গোস্তটা, আর ট্রাই করলে মাটন দিয়ে ট্রাই করবে, চিকেন দিয়ে না, কেননা চিকেন দিয়ে যত না ভালো হবে মাটন দিয়ে তার থেকে বেশি ভালো হবে। আমি জানি তোমরা সবাই এখানে মাটন লাভারই আছো, আমার মতো চিকেন লাভার খুব কমই আছো। মাটন দিয়ে করো।
ইভিনিং গাইস, এই বিকেলে 5টা মতো বাজে। ভেবেছিলাম মেয়েকে নিয়ে একটু কমপ্লেক্সে পার্কে ঘুরে আসবো, কিন্তু এত রোদ দেখেছো, কী করে যাই বলো তো বাচ্চাটাকে নিয়ে নিচে, তাই আর গেলাম না। মেয়ের সাথে বেলকনিতে একটু খেলবো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।